জুলাই আগস্টের চেতনাকে বাস্তবায়ন করার জন্য প্রবাসীদের ভোট, তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে, আইনগত মর্যাদা দিতে হবে। আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে। আমরা পরিষ্কার বলতে চাই, জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয়, জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। সংগ্রামী ভাইয়ের আমার, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদ পরিবারকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা, আহতদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা, যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে, সংবিধান সংস্কার করে, নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, কিন্তু আমরা দেখছি একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার, বিচার, জুলাই সনদ আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন পরিবর্তে নির্বাচন, নির্বাচন, নির্বাচন জপতে জপতেই তারা হয়রান হয়ে গিয়েছে, পেরেশান হয়ে গিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, বিচার এবং সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোনো নির্বাচন নয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোন রাজনৈতিক দল কি বলল আর তারা করো মোটার কত তাজা, সেই দিকে সরকার খেয়াল করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জন আকাঙ্ক্ষা এবং দেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষা চাওয়ার বাইরে আপনারা যেন ভাবে একটা নির্বাচন করে আবারও ফ্যাসিবাদকে নতুন মাত্রার সুযোগ করে দেবেন, এমন কোন চেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, আপনারা ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দোসর থাকে, রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসর রয়েছে, এই রাষ্ট্র এবং সরকারকে 5ই আগস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে। এদেশের জনগণ 24 জুলাইয়ের আগে 17.5 বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট সফল গণঅভ্যুত্থান সংগঠিত করেছে। 24শে জুলাইয়ের আগে বাংলাদেশ, 24শে জুলাইয়ের আগে এদেশের বিপ্লবী চেতনা আর 24 পরবর্তী চেতনা আর 24 পরবর্তী বাংলাদেশ এক নয়, এটি মনে রাখতে হবে। আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণ আকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন, 24-এর গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় আবার নতুন করে বাংলাদেশের ছাত্র জনতা জেগে উঠবে। আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এদেশের 18 কোটি মানুষের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দ্বার প্রান্তে এগিয়ে নেবই নেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি যে নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরে আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জেলা, মহানগরী, উপজেলা জনগণের জনলোকারণ্যে পরিণত হয়ে।